বাজারে মাংস মাছের দাম যেন জিম্মি অবস্থায় পড়ে আছে। হতাশ ক্রেতারা। নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর দাম নিয়ন্ত্রণের এখনও মেলেনি আশাব্যঞ্জক সমাধান। বাজারে এক সপ্তাহের ব্যবধানে ব্রয়লার মুরগির দাম ১০ থেকে ১৫ টাকা বেড়ে দাঁড়িয়েছে কেজি ১৯০ থেকে ২০০ টাকায়। আগের সপ্তাহে এই দাম ছিল ১৭০ থেকে ১৮০ টাকা। কে শোনে কার কথা? এইদিকে ১৩ ডিসেম্বর রাজধানী রামপুরার বাজারে দেখা যায় গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৫০ থেকে ৭৮০ টাকায়। খাসির মাংসের মূল্য ১০৫০ থেকে ১২০০ টাকা। দেশি মুরগির দাম কেজি ৬৫০ থেকে ৭০০ টাকা এবং সোনালী মুরগি ৩০০ থেকে ৩২০ টাকায় বিক্রি হচ্ছে। তবে কিছুটা স্বস্তি মিলছে মাছের দামে। বাজারে পাঙ্গাস বিক্রি হচ্ছে ১৭০ থেকে ১৮০ টাকায়, রুই ২৬০ থেকে ৩০০ টাকা এবং মলা ২৮০ টাকায়। দেশি কই মাছের দাম কেজি ৬৫০ থেকে ৭০০ টাকার মধ্যে রয়েছে। বড় চিংড়ির দাম নেমে এসেছে ৬০০ টাকায়। শিং মাছ বিক্রি হচ্ছে ৩৫০ থেকে ৪০০ টাকায়। তবে পাবদা মাছের দাম বেড়ে ৪০০ টাকায় পৌঁছেছে, যা গত সপ্তাহে ছিল ৩০০ থেকে ৩৫০ টাকা। বিক্রেতাদের মতে সাধারণ ক্রেতাদের চাহিদা মেটাতে ব্রয়লার মুরগির বিক্রি সবচেয়ে বেশি। তবে দাম বৃদ্ধির কারণে বিক্রি কিছুটা কমে যায়। অন্যদিকে নদী ও সামুদ্রিক মাছের ভালো সরবরাহের কারণে মাছের দাম কিছুটা কমেছে। এভাবে বাজারের এই ওঠাপড়ায় ক্রেতারা এখন অতিষ্ঠ। বাজারের চলমান পরিস্থিতি আগামী দিনগুলোতে কিভাবে পরিবর্তিত হবে তা নিয়ে সংশয় যেন বাড়ছেই। AB news desk report.